নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানে চারটি কাজ বেশি বেশি করতে বলেছেন। সাহাবায়ে কেরাম সে বিষয়ে খুব গুরুত্ব দিয়েছেন, আমাদেরও গুরুত্ব দেওয়া উচিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দূরের কাছের দেশের প্রবাসের যারা যেখান থেকে এই মুহূর্তে আমাদের রমাদানের বিশেষ পর্ব দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আশা করি শেষ পর্যন্ত থাকবেন। দিন প্রচারের উদ্দেশ্যে আমাদের আলোচনাটি শেয়ার করে দিবেন। আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানে চারটি কাজ বেশি বেশি করতে বলেছেন। সাহাবায়ে কেরাম সে বিষয়ে খুব গুরুত্ব দিয়েছেন, আমাদেরও গুরুত্ব দেওয়া উচিত। চারটি কাজের ভিতরে দুইটি হলো আল্লাহ তাআলার জন্যে, সেটা হলো জিকির বেশি বেশি করা। জিকিরের ভিতরে সবচেয়ে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহর জিকির। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে উদ্দেশ্য করে বললেন, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। আমরা আমাদের ঈমানটাকে কিভাবে নবায়ন করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা বেশির থেকে বেশি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করো। তো এই জিকির করলে কি হবে? আমাদের ঈমান নবায়ন হবে। দুই নম্বর হলো যে যে কাজটা, সেটা হলো ইস্তেগফার করা, অর্থাৎ গুনাহ মাপ চাওয়া। গুনাহ মাপ চাওয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদানে এটা বেশি বেশি করার জন্য বলেছেন। কারণ রমজান পেয়েও যারা নিজের গুনাহটাকে ক্ষমা করাইতে পারলো না, তাদের মতো হতভাগা আর কেউই নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মিম্বারে বসলেন। বসার পরে নবীজি আমিন আমিন তিনবার বললেন। তো সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করার পরে নবীজি বললেন যে জিবরিল আমিন আমার কাছে উপস্থিত হয়েছে, এসে বললেন যে যারা রমজান পেয়েও নিজের গুনাহটাকে ক্ষমা করাইতে পারলো না তারা ধ্বংস হোক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন বললেন। তাহলে নবীজি আমিন বলেছেন, যারা রমজান পেয়েও নিজের গুনাহটাকে ক্ষমা করাইতে পারলো না তারা ধ্বংস হোক। তো এই রমজান হলো ইস্তেগফারের মাস। হ্যাঁ, আমরা আমাদের গুনাহটাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে কি ক্ষমা করাইতে হবে। আর নিজের জন্য যে দুইটি কাজ, সেটা হলো জান্নাত পাওয়ার আশা করা, আল্লাহ তাআলার কাছে জান্নাতের প্রার্থনা করা, জান্নাতের আশা করা, আল্লাহ আপনি আমাকে জান্নাত দান করুন, আপনি আমাকে জান্নাত দান করুন। আর তিন চার নম্বর হলো যে জাহান্নাম থেকে মুক্তি চাওয়া, জাহান্নাম থেকে মুক্তি চাওয়া, বেশি বেশি দোয়া করা। এবং সকাল সন্ধ্যা নবীজির বলেছেন যে যারা সকাল সন্ধ্যা দোয়াটি পড়বে আল্লাহুম্মা আজিরনা মিনান নার, এটা তিনবার সাতবার বলবে, তো জাহান্নাম স্বয়ং নিজেই আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে, আল্লাহ এই লোকটা আমার কাছে আসতে চায় না, আপনি তাকে আমার কাছে দিয়েন না। আর জান্নাত আল্লাহ তাআলার কাছে অভিযোগ করে, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে, আল্লাহ এই লোকটা আমার কাছে আসতে চায়, আপনি তাকে আমার কাছে দিয়ে দেন। তাহলে এই চারটি কাজ নবীজি রমাদানে বেশি বেশি করার জন্য বলেছেন। আল্লাহ আমাদেরকে বেশির থেকে বেশি এই চারটি কাজ করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।